Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ক্লাসটা আমরা part C writing part thirty marks এটা নিয়ে আলোচনা করব। Suppose you are Rona and Ratna. You have completed M B A and you have seen a vacancy advertisement in the Daily Star for the post of a senior officer in a private bank. Now write a C V to the general manager for the post. তো এখানে বলছে সিভি লেখার জন্য কি senior officer in a private bank. আমি আমার ইউটিউব চ্যানেলের রাইটিং পার্টে কিন্তু এই সিভি নিয়ে আলোচনা করেছি এবং ওই নিয়মটা ফলো করলে তুমি টেন আউট অফ টেনই পাবে, ঠিক আছে? তার জন্য ওই ক্লাসটা ভালোভাবে করে নিও, ঠিক আছে? কারণ ওই একটা ক্লাসের মাধ্যমে যেই কোনো প্রকারের সিভি আসুক না কেন তুমি পেরে যাবে। তারপর নয় নং কি বলছে, read the story below, try to assume the topic of the story, then complete the activity that follows. তো এখানে দেখো একটা টেক্সট দেওয়া রয়েছে এবং এখানে বলে দিছে কিন্তু ডাইরেক্ট প্যারাগ্রাফটা কি ট্রি প্লান্টেশন সম্পর্কে। তো ট্রি প্লান্টেশন নিয়ে একটা প্যারাগ্রাফ লিখে ফেলবে। এটা তোমরা স্পেসিফিকভাবে মুখস্থ করে নিতে পারো, অথবা যাদের মুখস্থ
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
করতে প্রবলেম হয়, এক্ষেত্রে আমার ক্লাস এইটের যে রাইটিং পার্টটা রয়েছে প্যারাগ্রাফের, ওই রাইটিং পার্টটা দেখলে আশা করছি তোমরা রাইটিং পার্টে আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তার জন্য অবশ্যই ইউটিউবে রাইটিং পার্টের যে প্যারাগ্রাফের রুলসগুলো বা প্যারাগ্রাফের যে ক্লাসগুলো ওইগুলো ভালোভাবে করবে। তারপর দশ নং, suppose you are Selim or Selima, you are student of class eight in Faridpur Zilla School. There are not enough books in your school library to meet your needs. Now write an application the headmaster for purchasing more books for the school library. তো এখানে তোমাদের বলছে একটা অ্যাপ্লিকেশন লেখার জন্য। অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয় সেটা নিয়েও কিন্তু ইউটিউবে আমার ক্লাস রয়েছে। যারা মুখস্থ করতে প্রবলেম হয় তারা ওই ক্লাসটা করার মাধ্যমে পরীক্ষায় লিখে আসতে পারবে এবং ten out of six or seven পেয়ে যাবে। আর যারা মুখস্থে ভালো তারা অবশ্যই স্পেসিফিকভাবে এই অ্যাপ্লিকেশনগুলো শিখে নেবে, এর ফলে টেন আউট অফ টেন তোমরা পাবে। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা সেট নিয়ে আলোচনা করব। আর এই সেটগুলো অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে নেবে, কারণ এগুলো থেকে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। কারণ এগুলো আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে, কারণ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সিলেক্ট করে আমরা এগুলো তৈরি করেছি, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।